নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা এক বিশেষ সাধনা নিয়ে হাজির হয়েছি, যা হলো এক এমনই সাধনা যে সাধনা করলে আপনি আপনার মনোবাঞ্ছিত বস্তুকে আকাশ থেকে প্রাপ্তি করতে পারেন। অর্থাৎ যদি আপনার জলের দরকার হয় তো আপনি জল পাবেন, যদি আপনার কোনো একটি বস্তুর দরকার হয় সে বস্তুটিও আপনি আকাশ পথে লাভ করতে পারবেন। এটার কারণ কি, আপনারা ভেবে কোনোদিন দেখেছেন যে কোনো একটা ম্যাজিশিয়ান বা জাদুঘর যখন খেলা দেখায় তখন সে তার হাতের লাঠিটিকে অনেক সময় গোলাপের ফুল বানিয়ে দেয়, কোনো সময় রসগোল্লা বানিয়ে দেয়, কখনো বা কোনো জিনিস বানিয়ে দেয়। এর কারণ হলো এই শূন্য তত্ত্বের সিদ্ধির ব্যাপার। অর্থাৎ যারা শূন্য সাধনা করে থাকেন তারা অতি অবশ্যই এই কাজ করতে পারেন, কারণ আমাদের দুনিয়ায় যা জিনিস আছে তা শূন্য থেকেই উদ্ভূত এবং সেই শূন্যের মধ্যেই তার অস্তিত্ব লুকিয়ে আছে। তো দর্শকগণ, যারা শূন্য সাধনা করেন তারা দুনিয়ার এমন কোনো বস্তু নেই যা তার তিনি প্রাপ্তি করতে পারবেন না বা কাউকে দিতে পারবেন না। একটা কথা জেনে রাখুন যে এই দুনিয়াতে শূন্য তত্ত্ব হলো সব তত্ত্বের এক প্রারম্ভিক অস্তিত্ব। অর্থাৎ এই তত্ত্ব ছাড়া কোনো তত্ত্বের দাম নেই বা এই তত্ত্ব ছাড়া কোনো তত্ত্ব উদ্ভূত হতে পারে না। যে কোনো জিনিসের জন্যই শূন্য তত্ত্বের দরকার এবং এই শূন্য তত্ত্ব থেকেই সব জিনিসের উৎপত্তি এবং বিনাশ। দর্শকগণ, এই শূন্য তত্ত্ব যারা সাধনা করেন তারা নিমেষের মধ্যে যে কোনো জিনিসকে আপনার যেটা দরকার সেটা তারা চাইয়ে নিতে পারেন। আপনারা দেখুন একটা জিনিস, যারা বড় বড় সাধু যোগীরাজ যারা গুহার মধ্যে সাধনা করেন বা কিংবা পাহাড়ের চটির উপর সাধনা করেন, যেখানে মানুষের যাওয়াটাই একটা দুরূহ ব্যাপার, অথচ দেখুন তারা সেখানে দিব্যি বছরের পর বছর হোম যজ্ঞ ইত্যাদি করে চলেছেন। তাহলে ওই সব জায়গায় তাদের এইসব জিনিস যোগান দিচ্ছেটাকে? সেখানে যদি আপনি যান তো দেখবেন তাদের কোনো শিষ্য বা চেলা নেই বা তাদের যোগান দেবার কোনো লোকও নেই, অথচ তাদের কাছে কোনো জিনিসের অভাব নেই। এর কারণ হলো যে তারা এই শূন্য তত্ত্বের সাধনা করে রেখেছেন। তারা আকাশের দিকে তাকিয়ে যা চাইবেন তাই তাদের হাতের মুঠোর মধ্যে এসে যাবে। তো দর্শকগণ, এই সব সাধনাগুলো শেখার জন্য যদি কারো মনে ইচ্ছা জাগে বা কিছু লোক আমাকে রিকোয়েস্টও করেছিলেন, তাই আজ এই ভিডিওটি বানিয়েছি যে এই সাধনা কিভাবে করতে হয়, কেমনভাবে করতে হয়, সে সব জিনিসের বিধিবিধান আমি বলে দিচ্ছি। আপনারা ভালো করে এই ভিডিওটিকে দেখবেন এবং বুঝবেন। দর্শকগণ, এই এই ভিডিওটিকে আপনারা স্কিপ করে দেখবেন না। স্কিপ করতে গেলে আপনারা এর মূল মূল বিষয়গুলো আপনাদের থেকে বিচ্যুত হবে এবং যার ফলে আপনারা পূর্ণ সাধনার ব্যাপারে জানতে পারবেন না। দর্শকগণ, এখনো পর্যন্ত যদি কেউ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনাদের দরকার কি একটি কাঠের চৌকি, কালো কাপড়, কালো একটি আসন, আপনার একটি মদের বোতল দরকার, সওয়া কিলো যবের আটা, ফল মূল নৈবেদ্য এবং দেশি ঘি দ্বারা তো বা দুগ্ধ নির্মিত মিষ্টান্নের দরকার। দর্শকগণ, এই এবং লাল ফুলের দরকার, তার জবা ফুলের দরকার। যদি আপনারা সাত্ত্বিকভাবে সাধনা করতে চান তাহলে আপনারা মাংসের ব্যবহার করবেন না, বা যারা তামসিকভাবে করবেন তারা মাংসের ব্যবহার করতে পারেন। সেটা তার গুরুদেব যেভাবে নির্দেশ দেবেন তাকে সেইভাবেই করতে হবে। বিনা গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে বা এই মন্ত্রের দীক্ষা না নিয়ে এই সাধনা ভুলেও করবেন না, কারণ এতে হিতে বিপরীত হতে পারে এবং জীবন হানি পর্যন্ত হতে পারে। গুরুর আদেশ এবং গুরুর আজ্ঞা ছাড়া এই সাধনা করবেন না, কারণ এই সাধনা সম্পূর্ণ শ্মশানে গিয়ে করতে হবে। শ্মশান কোনো সাধারণ স্থান নয়। যে জায়গা দুনিয়ার মুক্তি ঘটে সেই জায়গা কোনো সাধারণ জায়গা নয় এবং এটি একটি অসাধারণ জায়গা। এই জায়গা থেকে মানুষের মূল শক্তির উদ্ভূত হয় এবং মানুষের অস্তিত্বের বিনাশ হয়, অর্থাৎ মুক্তি ঘটে। এবং এই জায়গা থেকেই বিভিন্ন ধরনের সাধনা করা যায়। আপনারা হয়তো জানেন না যে যারা বিগত গত হয়েছেন বা যারা অপঘাতে মৃত্যু হয়েছেন সেই সব আত্মারাও সাধনা করেন তাদের মুক্তির জন্য এবং তারা শ্মশানেই বিরাজমান। এই জন্য আপনাদের একটা কথা বলে দিই, এই সব সাধনা করার জন্য গুরুর আদেশ বা গুরুর কাছে তার সেই সাধনার মন্ত্রে দীক্ষিত না হয়ে আপনারা এই সাধনা করবেন না। তো দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনাকে অমাবস্যা থেকে বা যে কোনো পুণ্যতিথিতে এই সাধনা শুরু করতে হবে, বা আপনার গুরু যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে আপনার এই সাধনাটি শুরু করবেন। এই সাধনা করার জন্য যেসব বস্তুগুলো আপনাদের বলেছি সেটা আপনার ভালোভাবে শুনলেন। এবং এই সাধনা করতে গেলে আপনাকে সর্বপ্রথম সমস্ত জিনিসপত্র নিয়ে আপনাকে শ্মশানে যেতে হবে, সেইখানে গিয়ে আপনাকে পুরো কারবাই করতে হবে। সর্বপ্রথম আপনি উত্তর দিকে মুখ করে বসবেন। বসার পর, বসার আগে একটা কাজ করতে হবে, যে জায়গাতে আপনি চয়ন করেছেন সেই জায়গা থেকে আর সেই জায়গাটিকে আপনাকে দশদিক বন্ধন করতে হবে এবং স্থান বন্ধন, শরীর বন্ধন ইত্যাদি জিনিসগুলো আপনাকে সর্বপ্রথম করে নিতে হবে। যেদিন আপনি সাধনা করবেন তার আগের দিন আপনার কুলদেবী, কুলদেবতা, আপনার পূর্বজ তাদের পুরা পঞ্চোপচার পূজা করে তাদের কাছে আজ্ঞা নিয়ে যাবেন। দর্শকগণ, এই সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনাকে দশ দিশা বন্ধন করে, স্থান বন্ধন করে আপনাকে বসতে হবে। বসার পর ওই কালো চৌ ওই যে কাঠের চৌকিটি নিয়ে গেছেন, ওই চৌকির উপরে একটি কালো কাপড় বিছিয়ে দেবেন। কালো কাপড় বিছানোর পর ওই কালো কাপড়ের উপর লাল ফুল, মিষ্টান্ন, মদের বোতল ইত্যাদি আপনারা ওই জায়গায় রেখে দেবেন। রাখার পর আপনারা কি করবেন, যে যবের আটা নিয়ে গেছেন ওই যবের আটা দিয়ে একটি পুতলা বানাবেন এবং পুতলাটির ওই জায়গাতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করবেন এবং পুজো করে ওই পুতলাটিকে সামনে রেখে আপনারা মন্ত্র জপ করবেন। এই মন্ত্র প্রতিদিন আপনাকে একত্রিশ মালা একত্রিশ মালা আপনাকে জপ করতে হবে। এবং যদি আপনার কাছে মালা না থাকে তাহলে আপনি একটা কথা জেনে রাখবেন, তিন ঘন্টা তেত্রিশ মিনিট তিন ঘন্টা তেত্রিশ মিনিট আপনাকে জপ করতে হবে এবং ওই জপের ফলেই আপনি এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন। আপনার একটা কথা জেনে রাখবেন, এটা পরোক্ষভাবে একটি মা কালীর সাধনা এবং এই সাধনা এই সাধনার জন্য এই সাধনার জন্য আপনাকে যে কারবাইগুলো করতে হবে সেটা আমি বলে দিলাম এবং এই সাধনাটি করবেন, কারণ এই শূন্য তত্ত্ব যে শূন্য সাধনা করছেন তা মা কালীরই সাধনা। কারণ মা কালী হলেন এই শূন্য তত্ত্বের মালিক, তিনি ছাড়া এই জগতে আর কেউ নেই যে এই শূন্য তত্ত্বকে আপনার কাজে লাগাতে পারে। শূন্য তত্ত্বকে আপনারা সাধারণ বলে মনে করবেন না, কারণ শূন্য তত্ত্ব ছাড়া কোনো জিনিসের উদ্ভব হওয়া সম্ভব নয় বা এই শূন্য তত্ত্ব ছাড়া কোনো জিনিসের বিনাশ হওয়া সম্ভব নয়। তো দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি করবেন এবং এই সাধনায় সিদ্ধি লাভ হলে আপনারা একটা কথা জেনে রাখবেন যে দুনিয়ার এমন কোনো বস্তু নেই যা আপনি প্রাপ্তি করতে পারবেন না। দুনিয়ার সমস্ত জিনিস আপনারা প্রাপ্তি করতে পারবেন এবং দুনিয়ার সমস্ত জিনিসকে আপনি পেতে পারেন। যে কোনো সময় আপনি যে কোনো জিনিস চাইবেন তা আপনার হাতের মুঠোয় এসে যাবে। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য যে মন্ত্র আপনাকে জপ করতে হবে তা আমি বলে দিচ্ছি, আপনারা শুনবেন। মন্ত্রটি হলো শূন্য পিণ্ডায় মনোবাঞ্ছিত কার্য সিদ্ধয়ে ক্রীম ক্রীম শ্মশান কালিকে ভূত বাহনায় সিদ্ধয়ে ফট। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, শূন্য পিণ্ডায় মনোবাঞ্ছিত কার্য সিদ্ধয়ে ক্রীম ক্রীম শ্মশান কালিকে ভূত বাহনায় সিদ্ধয়ে ফট। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। এই মন্ত্র জপের মাধ্যমেই আপনাকে সিদ্ধি লাভ হবে এবং আপনি আপনার সমস্ত কার্যকে করতে পারবেন। তো দর্শকগণ, যেভাবে বললাম সেইভাবে আপনারা সাধনাটি করবেন এবং এই সাধনায় একবার যদি আপনি কোনো মতে মা কালীর কৃপা লাভ করতে পেরেছেন তো জীবনে অনেক কিছু করতে পারবেন, জীবনে যা চাইবেন তা পেয়ে যাবেন। দর্শকগণ, এইভাবেই সবাই করে এবং আপনাকেও করতে হবে। তবে আপনার এই সাধনার জন্য আপনার গুরুর আদেশ, গুরুর কৃপা খুবই দরকার, তাছাড়া সম্ভব নয়। কারণ এইসব সাধনাগুলো গুরুর কৃপাই বা গুরুর ব্যাক সাপোর্ট থেকেই এইসব সাধনায় সিদ্ধি লাভ পাওয়া সম্ভব। আপনারা যখনই করবেন তা গুরুর আদেশ পালন করে চলবেন এবং গুরুর নির্দেশাবলী মাত্রই আপনারা এই সাধনা করবেন। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু করতে হবে, বিনা কিছু করে কিছু পাওয়া যায় না বা সম্ভব নয়। তাই আপনাদের যেভাবে বলেছি সেইভাবে কাজগুলো করে যান, আপনারা সব সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। এটা আমার ইচ্ছা বা আমার যতটুকু জানা আছে ততটুকু আপনাদের জানিয়ে দিলাম। আপনারা যদি ভালোভাবে এই সাধনাটা করতে পারেন, জীবনে অনেক কিছু পেতে পারেন বা মা কালীর আশীর্বাদে আপনাদের জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য প্রতিটি জিনিস আপনাদের প্রাপ্তি করা সম্ভব। দর্শকগণ, জীবনে এমন কিছু জিনিস নেই যা প্রাপ্তি সম্ভব নয়, সবই সম্ভব। তবে ধৈর্য এবং প্রতিটি জিনিসের প্রতি একাগ্রভাবে করে নেওয়াটাই হলো কাম্য। এই শূন্য সাধনার মাধ্যমে আপনারা যে জিনিস কেউ আজ পর্যন্ত প্রাপ্তি করেনি তা আপনি প্রাপ্তি লাভ করতে পারেন। এটাই হলো মেন বিষয়। দর্শকগণ, আজ যেভাবে আমি জিনিসগুলো বললাম সেইভাবে আপনারা যদি এই সাধনাটি করতে পারেন, প্রতি ক্ষেত্রেই আপনারা বিজয় লাভ করতে পারবেন বা জীবনে চরম সুখ, সৌভাগ্য, সম্পত্তিকে লাভ করতে পারবেন। মা কালী হলেন এমনই এক দেবী, যে দেবীর কৃপায় দুনিয়ার প্রতিটি জীব, প্রতিটি বস্তুকে বা প্রতিটি বস্তুই প্রতিটি জীবের জন্য যে উদ্ভূত তা তিনি প্রমাণ করেছেন বা তিনি তা দান করেন। মা কালীর কাছে এমন কোনো জিনিস নেই যা মা দান করতে পারে না। মায়ের কাছে অপুরন্ত ভাণ্ডার, সেই ভাণ্ডারের প্রতিটি বস্তুকে মা তার বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেন। স্রেফ একটু ভক্তি ভরে সাধনা করতে হয়। এই সাধনাই মানুষের জীবনে পথ দেখায় এবং এই সাধনার দ্বারাই মানুষ উপকৃত হয়। দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি করবেন এবং এই সাধনার ফলেই আপনাদের জীবনে সব কিছু প্রাপ্তি করা সম্ভব। তাই আজ আর বিশেষ কিছু আপনাদের বলছি না, বা আপনাদের যেসব নিয়মগুলো আমি বললাম সেই সব নিয়মগুলো সেই সব নিয়মগুলো আপনারা করবেন এবং করার পর আপনারা এই সাধনার মূল যে বিষয় তা আপনারা ভালোভাবে করে নেবেন। এবং যদি আপনাদের বিশেষ কিছু জানার দরকার হয়, আমার ফোন নম্বর দেওয়া আছে, ওই ফোন নম্বরে আপনারা কল করে জেনে নিতে পারেন। এবং এই সাধনার ব্যাপারে যতটুকু ইনফরমেশনের দরকার ততটুকু আপনারা আমার কাছে নিতে পারেন এবং এই সাধনার দীক্ষাও দেওয়া যেতে পারে। তার জন্য আমাকে ফোনে জানিয়ে দেবেন বা আপনারা যারা করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে বিষয়ে আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। দর্শকগণ, এই জীবনে কী বা থাকবে, কোনো কিছুই থাকার জিনিস নয়, সবই অস্থাবর জিনিস। তাই আপনারা যখনই কোন সাধনা করবেন বা আমার চ্যানেল দ্বারা যতগুলো সাধনা আমি দিয়েছি সেগুলো যদি কারো করার ইচ্ছা থাকে তো অতি অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে তার দীক্ষা নিয়ে সেই অনুসারে আপনাকে করতে হবে।
সাধনা করাটা বড় জিনিস নয়, কিন্তু সাধনার রুল রেগুলেশন সেগুলোকে মেনে চলাই হলো সাধনার মূল চাবিকাঠি। যারা এইভাবে সাধনা করেন তারা সব সাধনায় উত্তীর্ণ হতে পারেন এবং সব সাধনাই তাদের পক্ষে প্রাপ্তি লাভ করা সম্ভব। এই দুনিয়ায় প্রতিটি বস্তুই লাভের যোগ্য এবং ঈশ্বর যা সৃষ্টি করেছেন তা মানুষের উন্নতির জন্যই করেছেন। কারণ এইসব বস্তুগুলো তার এইভাবে তৈরি হয়নি। প্রতিটি জিনিসের একটা ভ্যালুয়েশন আছে এবং প্রতিটি জিনিসের উদ্ভূত হওয়ার কিছু কারণও আছে। সেই কারণগুলো যদি আমরা জানি বা সেই কারণগুলোর পুরো ব্যাখ্যান যদি আমরা জানতে পারি, তো আমাদের জীবনে প্রতিটি জিনিসই লাভ করা সম্ভব। দর্শকগণ, আজ যেভাবে আমি বলেছি আপনারা এইভাবে সাধনাটি করে চলুন, আপনারা জীবনে সব কিছু পেয়ে যাবেন এবং আপনারা অসাধ্যকে সাধনাও করতে পারবেন। এইভাবে মানুষের জীবনে যে জিনিসের দরকার তা সম্ভাবিতভাবেই প্রাপ্তি করা সম্ভব। তাই আজ বিশেষ কিছু না বলে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা।